গ্রামের মেঠো পথ দিয়ে চলা সত্যি অসাধারণ দৃশ্য। এই জায়গাটার নাম সমঝিয়া, কুমারগঞ্জ থানা। রাস্তার দুই ধারে সবুজ গাছপালা দিয়ে ঢাকা। খুবই সুন্দর লাগতেছে এই এলাকা দিয়ে চলাফেরা করতে। যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, প্রাকৃতিকে ভরা অপরূপ দৃশ্য। আর একটু গেলেই সমঝিয়া উত্তরপাড়া বর্ডার আসবে। বর্ডারের ওই পার বাংলাদেশ এবং ভারতের উত্তরপাড়া অবস্থিত।